Hello everyone, welcome back to my channel Aparna Roy Vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে বেশ ভালো আছি। এর আগের দিন দেখিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, বাড়ি থেকে এসেছিলাম, মানে ঝাড়খণ্ড থেকে বাপের বাড়িতে এলাম, এসে ঘুরতে গেলাম, এটা ওটা কেনাকাটা করলাম, বাজারে গেলাম, সেইগুলো ভিডিওটা। আর আজকের ভিডিওটা হচ্ছে কালী পুজোর দিন। কালী পুজোর দিন আমরা কালী পুজোর ওখানটায় বোন, দিদি আর বৌদি উপোস ছিল, ওই বোন আর বৌদি ছিল, তো আমরা সকলে মিলে যাচ্ছিলাম। দাদাও যাচ্ছিল, দাদা যদিও স্কুটি যাচ্ছিল, আর বাকি সবাই মিলে আমরা টোটোতে করে। আর এই যে মা মায়ের মন্দিরে চলে এসেছি, পুজোটাও প্রায় কমপ্লিটের মতো, অঞ্জলি দিচ্ছে এখন সবাই। আর এইদিকে পাশে আবার খিচুড়ি দিচ্ছিলো, তো সেই খিচুড়ির প্রসাদও একটু আমরা খেয়ে নিলাম সবাই মিলে, কিছু প্রসাদ আবার এমনি নিলাম। আর এইদিকে পুজো হচ্ছে এক সাইডে, আর এক সাইডে প্রসাদ দিচ্ছে। প্রসাদ বলতে খিচুড়ি প্রসাদটা আগে থেকেই দেওয়া শুরু করে দেয় পুজো শেষ হওয়ার আগেই। আর এইদিকে ডান্সের একটা মঞ্চ বানিয়েছে মন্দিরের সাইডে, সেখানে সমস্ত বাচ্চাগুলো উঠে ডান্স করছিলো। এইদিকে দেখো আমার মেয়ে, আমার মেয়ে বলছি, দাদার মেয়ে, বোনের মেয়ে, দিদির মেয়ে আর হচ্ছে আমার ছেলে, সবাই মিলে ডান্স করছিলো। আরও কিছু সোসাইটির বাচ্চারা ছিল। আর ওইদিকে এই যে ছেলে আমার পিছনে দাঁড়িয়ে আছে, আর দাদার মেয়ে কিন্তু খুবই ছোট, এক কি বলতো দু বছর কমপ্লিট হয়নি এখনও, রেড কালারের ওই যে ড্রেস পরা পিছনের ভিতরের দিকে দাঁড়িয়ে আছে। ও বড়দের সঙ্গে দেখি ডান্স করছে, তো বাচ্চারা বেশ মজা করছিলো। তো আমি একটু ওদের একটুখানি ভিডিও একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকে হচ্ছে কালী পুজোর ভিডিওটা এইটার সঙ্গে থাকবে, তার সঙ্গে পরের দিনে আবার রাতের বেলা বাজারে কালী পুজো দেখতে গিয়েছিলাম আমাদের ওখানটায় বেতায়ে, তো সেই ঠাকুরের পূজার ভিডিওটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। সঙ্গে থেকো বন্ধুরা, খুব ভালো লাগবে আশা করি। আর এইদিকে দেখো আমার ছেলে তো কোনোদিন ডান্স করে না, তো আজ আমি প্রথমবার দেখছি ও ডান্স করছে, আমার তো দেখে ভীষণ ভালো লাগছে। তো যাই হোক, ওইদিকে একটা মেয়ে দেখো, বাচ্চা মেয়ে, ওর কষ্ট হয়ে গেছে, ও বসে পড়লো ডান্স করতে করতে। সমস্ত বাচ্চাগুলো কি বলতো, ছোটোবেলায় একসময় আমরাও এই দিনগুলো অতিবাহিত করেছি, তাই না? আমাদেরও কিন্তু দেখবে তখন মাইক বাজলে, মিউজিক বাজলে আমরাও ডান্স শুরু করেছি। তো যাই হোক, বেশ মজা লাগছিলো, বিশেষ করে বাচ্চাগুলো মজা করছে, ওটা দেখে আরও ভালো লাগছিলো। তো ওই দিক থেকে একটু খিচুড়ি প্রসাদ খেয়ে এসে এইদিকে আবার চলে এলাম এদের কাছে। আর ওইদিকে তো এখনও অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়নি, শেষের মুহূর্তে যদিও হয়ে যাবে। তো যাই হোক, আমার ছেলে যে এইভাবে ডান্স করছে মেয়েদের মাঝখানে এসে আমার মজা লাগছিলো দেখতে বেশ। তো আমি যেই ভিডিও করি, যেই দেখছে সেই ও এদিক ওদিক ঢুকে যাচ্ছে। আর ওইদিকে রেড কালারের যে কুর্তি পরা ছোট্ট বাচ্চা মেয়েটা, ওটা দাদার মেয়ে। তো এখান থেকে এইটা করার পরে তারপরে আমরা ওই দিক থেকে একটুখানি ওই ঠাকুরের লাড্ডু মানে কে এটা ওটা বা ইয়ে বানিয়েছে সেটা নিয়ে আমরা বাড়ির দিকে বেরিয়ে যাব। ওই টোটোওয়ালাকে আবার ফোন করবো, ও আবার এসে নিয়ে যাবে। এইদিকে দেখো ছেলে আবার ডান্স করছিলো, তখন আবার ক্যামেরা ঢেকে দিল। এটা হচ্ছে পরের দিনের বি সন্ধ্যাবেলা ঠাকুর দেখতে যাবো, তার আগে এই যে দাদার মেয়ে, বোনের মেয়ে, ভাই, আমার ছেলে, এরা সবাই মিলে মজা করছিলো, সেই ভিডিওটা একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদিও বেশি করে শেয়ার করতে পারা যায় না বাচ্চাদের, তোমরা তো জানো। আর এই যে আমার রসগোল্লাটা মাঝে মাঝে ক্যামেরার সামনে আসছিল। তো সারা দিন এখানে মামা বাড়িতে গিয়ে ছেলে রাত একটার সময় ঘুমিয়েছে। এই চার ভাই বোন মিলে রাত একটা অবধি এরকম খাটের উপর নাচ হাঙ্গামা এই সব উল্টাপাল্টা করছিল, কখনো লড়াই করছে, কখনো ঝগড়া করছে, কখনো কান্না করছে, আবার কখনো চারজন মিলে খেলছে। তো এই ছিল মামা বাড়ির ভীষণ ভীষণ আনন্দের দিন আমার ছেলের। তো এই দিনগুলো আমরা এক সময় পার হয়েছি। আমার মামা বাড়িতে যখন গিয়ে যেতাম আমরা এরকম মজা করতাম। আমার ছেলে তো কষ্ট হয়ে গেছে, ও নিচে বসে ওই ডুগডুগি বাজাচ্ছে, বোনগুলো ডান্স করছে, ছোটো বোন দুটো। তো এই এই যে দাদার মেয়ে ছোটোটা, তো এটা তো দেখলে ছোটো হবে কেউ ভীষণ চালু আছে, তো বেশ মজা লাগছিলো। তো যাই হোক, এখন আমরা রেডি হয়ে আবার বেরিয়ে পড়বো। এর আগের দিনের যে ড্রেসটা ওইটা তো তোমরা দেখেছিলে, দুর্গাপুজোর সময় পরা হয়নি, তো সেটা পরে কালী পুজোর দিন পরেছিলাম। তার পরের দিন আবার এই যে বাবুর ফ্রেন্ডের মা দুর্গাপুর থেকে পাঠিয়েছিল এটা আমাকে দুর্গাপুজোর সময় ড্রেসটা, তখন আর পরা হয়নি পুজোর সময়। হ্যাঁ, তো আজকে ভাবলাম এই ড্রেসটাই পরি, ড্রেসটা খুব সুন্দর ছিল। তারপরে এখানটা প্রথমে যে ঠাকুরটা দেখতে এলাম এটা ছিল ভূতের দেশ, মানে তারাপীঠের একটা থিম বানিয়েছে। কিন্তু এই যে এখানটায় ভিতরে যখনই ঢুকছি না, মানে তোমাদেরও শুনলে ভয় লাগবে, ভূত নেই কিন্তু ওই মিউজিকটা দিয়েছে এত, ওই সেই ভূতের আওয়াজের মিউজিক শুনলে ভয় লাগছিল। তো আমার ছেলেটা তো এখান থেকে কান্না করতে করতে বেরিয়ে এসে ছেলেটাকে নিয়ে এই যে সব মানুষের কঙ্কাল টঙ্কাল এটা ওটা পড়ে রয়েছিল, তো উপর থেকে জাম করে এসে পড়লো এই যে আমার সামনে। তো এইটা দেখে আমার ছেলে এত ভয় পেলো যে ওকে বাইরে রেখে আসতে হলো। তো আমি বোনকে নিয়ে একটুখানি চোখ বন্ধ করে কোনো মতে ওখান থেকে বেরিয়ে এসেছি, কারণ এখান থেকে আর ভিডিও করার মতো মানসিকতা ছিল না, কারণ একটু মানে সরু গলির মতো রাস্তা, আবার একটু জঙ্গল, তার মধ্যে আবার ওইসব ভূতের এটা ওটা বানিয়ে রেখেছে, মানুষই ভূত সেজেছে, কিন্তু হঠাৎ করে সে সামনের উপর ওইভাবে পড়লে না সকলেরই ভয় লাগবে। দাদার মেয়ে, বোনের মেয়ে, দিদির মেয়ে সবাই কান্নাকাটি করে ওরা সবাই চলে গেছে। তো আমি আর শুধু বোন একটুখানি এইভাবে পার হলাম, কি দেখলাম কিছুই জানি না। আমি মোবাইলটা সামনে নিয়ে শুধু হেঁটেই যাচ্ছি, তো আমি আর কিছু দেখিনি। আর এদিকে দেখো মা মায়ের মন্দিরও আছে ভিতরে। তো যাই হোক, সব মিলে বাইরে বেরিয়ে পড়লাম। বেরিয়ে এসে আমার ছেলেকে আবার নিয়ে এলাম ওখান থেকে, যেখানে দাঁড় করিয়ে রেখেছিলাম। ও তো কি কান্না, এখান থেকে বেরিয়ে এক ঘন্টা ধরে কান্না। তারপর এখান থেকে আবার টোটোতে করে বাজারে এলাম কালী ঠাকুর দেখতে। তো এখানকার এই প্যান্ডেলটা অনেক দিন আগে, মানে আমার বিয়ের আগে থেকে ছোটোবেলা থেকে দেখছি, বেশ সুন্দর বানায় এরা প্যান্ডেলটা, খুব সুন্দর করে লাইটিংটা। তো এটা বাজারের শুরু থেকে করে। আর এই রোডটা এক সময় প্রতিদিন যাওয়া আসা করতাম, এই রোডে ইংলিশ টিউশনি পড়তে আসতাম যখন ইলেভেন টুয়েলভ টুয়েলভে পড়তাম। তো যাই হোক, সেই স্যারের বাড়ির কাছেই আর কি পুজোটা হয়। আর উপরে দেখো ডালি দিয়ে ডা মানে কি বলতো ঝুড়ি টাইপের দিয়ে লাইটিংয়ের এই মতো বানিয়েছে, ঝুড়ি বসিয়ে দিয়েছে, আর ওর চারি সাইডে লাইটিং করেছে, খুব সুন্দর লাগছিলো, মনে হচ্ছিলো কি থালা বসিয়ে রেখেছে। তো এরা প্রত্যেকবারই আসে এইভাবে কোনো না কোনো কিছু করে, বেশ ভালো লাগে।
তো আর এইদিকে দেখো এটা হচ্ছে ইয়ে সাদা কাপড়ের মতন, আর এই যে গণেশ ঠাকুরের ইয়ে মুখমণ্ডলও করেছে এই সাইডে। এটা হচ্ছে ভিতরে যাওয়ার আগে অনেকটা দূর থেকে প্যান্ডেলটা করেছে, উপরের থিমটাও বেশ ভালো হয়েছে, বেশ বেশ সুন্দর লাগছিলো দেখতে, মানে সামনে থেকে না দেখলে বোঝা যায় না। প্রত্যেক বাড়ি এরা কোনো না কিছু ভালো করে। প্রত্যেক গত বছরও করেছিল, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করেছিলাম। তো ওরা তখনই বলেছিল এই পাড়ায় আমার বন্ধুরা আছে, আমরা একসঙ্গে পড়তাম, বলছিলো এই সামনের বছর আরও ভালো হবে। আমি তাই দেখলাম ভালোই হয়েছে। এদিকে দিদি, আমি, বোন আমরা এসছি, আর ওদিকে দাদা বৌদি পিছনে আসে, ওরা স্কুটিতে, তো ওরা পরে ঢোকে, আমরা একটু আগেই ঢুকে পড়েছি ভিতরে। উপরের এই বলগুলো ঝুলিয়ে রেখেছে না, এগুলো দেখতে খুব সুন্দর লাগছিলো দেখতে, মনে হচ্ছে অন্য একটা জগতে চলে এসেছি। আর চারি সাইডে লাইটিং, বেশ মজা লাগছিলো। তো কালী পুজোর দিন এখানটা প্রচুর ভিড় ছিল, ওই জন্য ওই দিন আসা হয়নি, তো ওই জন্য আজকেই আসা হলো বাজারে ঠাকুর দেখতে। তারপরে কিছুক্ষণ এই যে ছোটো ছোটো দোকানপাট এটা ওটা বসেছে, তারপরে ওই ভিতরের দিকে এই যে আবার একটা আবার ওই মন্দিরটাই আর কি, এই যে পুকুরটাই, পুকুরের পাশে হচ্ছে একটা বাড়িতে পড়া মানে পড়তে আসতাম আমরা আর কি। আর এই যে হচ্ছে এই যে মুখমণ্ডলগুলো না, এটা হচ্ছে মা দুর্গার মুখমণ্ডল রেখেছে এখানটায়, দেখতে খুব সুন্দর লাগছিলো। আর এই প্যান্ডেলের পুরো থিমটা হচ্ছে কাঠ দিয়ে বানিয়েছে, মানে পুতুল দিয়ে, পুতুলের থিম বানিয়েছে সব, মানে সব পুতুলগুলো দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে, খুব সুন্দর লাগছিলো দেখতে। আর উপরে মনে হচ্ছে গাছপালা দাঁড়িয়ে রয়েছে এমনভাবে বানিয়েছে। ভিতরের ঠাকুরের মন্দিরের ভিতরে আবার কাঠের টাইপের ইয়ে বানিয়েছে। তো এইগুলো এক একটা বানাতে কতটা সময় লাগে জোড়া লাগাতে, তাই না? তো খুব সুন্দর হয়েছে কাঠের এই থিমের এই পুতুলের ইয়ের উপরে ঘর, আর ওই যে পুরোনোটায় মানে আর্টিফিশিয়াল গাছপালার মতো ইয়ে করেছে, বেশ ভালো লাগছিলো দেখতে। রাতের বেলা তো এইসব কী বলো তো লাইটিংয়ে বেশ সুন্দর লাগে, তাই না? তো চলো বন্ধুরা, পাশে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এই পর্যায়ে যারা যারা আমার সাথে আছো তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আমার সঙ্গে এত সময় ধরে থাকার জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা যদিও একটু বড় হতে চলছে, তবুও তোমাদের আশা করি ভালো লাগবে। যারা কালী পুজোর প্যান্ডেল দেখতে ভালোবাসো তাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো দেখো এদিকে একটুখানি স্লো করে তোমাদের দেখাচ্ছে এই কারণে, কারণ দেখতে বেশ সুবিধা লাগবে। আর ভিতরেও কিছু কিছু দূর মানে এই পুতুল বানিয়েছে বিশাল মোটা আর বিশাল হাইটে, কিন্তু ক্যামেরাতে অতটা বোঝা যায় না। আর ওই যে উঁচু চওড়াটা, ওইটা হচ্ছে মন্দির। আর এটা হচ্ছে মন্দিরে ঢোকার আগে গেটের কাছে এইগুলো লাইটিং ফাইটিং এইসব করেছে আর কি, এই কাঠের এই কার্য কারুকার্যগুলো করেছে, বেশ ভালো লাগছিলো দেখতে। তো এখন আমরা ভিতরের দিকে যাব, ভিতরের দিকেও দেখি খুব সুন্দর। ওই যে উপরে যে ইয়েটা করেছে লাইটিংগুলো করছে, ওটা কিন্তু লাইটিং না, ওর মাঝখানে মাঝখানে মা দুর্গার মুখমণ্ডল রেখেছে, আর ওর কাছে একটু এমন একটা লাইট দিয়েছে মনে হচ্ছে ওখানে লাইট জ্বালিয়ে রেখেছে, বেশ ভালো লাগছিলো। আর এইদিকে মঞ্চ বানিয়েছিল, ওই বাচ্চারা ডান্স করছিলো, খুব সুন্দর ডান্স হচ্ছিলো। কিন্তু ক্যামেরাটা যখনই আমি ধরলাম কেমন একটা হোয়াইট টাইপের এসে গেলো, কারণ ওই ভিতরে লাইটটাও হোয়াইট ছিল, তো ক্যামেরার জন্য আরও হোয়াইট লাগলো। তো মেয়েটা খুব সুন্দর, দুটো বাচ্চা মেয়ে পরি সেজে ডান্স করছিলো, খুব ভালো লাগছিলো দেখতে। দুটো না তিনটে বাচ্চাদের নাচ দেখতে আসলে সত্যি খুব ভালো লাগে, তাই না বলো?
প্রত্যেক বছর এরা এরকম কিছু না কিছু করে। তো এটা এটা আর এখন আর দেখা হবে না, কারণ তাড়াহুড়ো আছে আমাদের, অনেকটা রাত হয়ে গেছে। ওইদিকে আমরা লাইন দিয়ে ঠাকুর দেখেছি, ভূতের যে ঠাকুরটা পনেরো মিনিট লাইন দাঁড়াতে হয়েছে। তারপরে এখানে আসতে আসতে দশটা বেজে গেছে অলরেডি। তো এত রাতে বাচ্চাদেরকে নিয়ে আর বাইরে থাকবো না, একটু জানো তো এই সময় তো সক মানে একটু ঠান্ডা ওয়েদারও পড়ে, রাতের বেলা বাচ্চাদের ঠান্ডা লাগারও চান্স থাকে, তো ওই জন্য একটু জলদি জলদি বেরিয়ে পড়বো। এখন এই ভিতরে যাব, ভিতরে এটা দেখে তারপরে আমরা বাড়ির দিকে বেরোবো। আর আমার এই ভিতরে বাইরের থেকেই এতটা ভালো লাগছিলো কি বলবো তোমাদের। উপরের ওই ওইগুলো বেশ ভালো লাগছিলো, মা দুর্গার মুখ মুখমণ্ডলগুলো। আর এই যে সামনে এটা বানিয়েছে, এটা যে কি আমি কিছুই বুঝতে পারলাম না। উপরে ওরকম কাপড় দিয়ে পেঁচিয়ে লাইটিংয়ের মতো করেছে। আর নিচে এই যে এইদিকে দেখো বড় বড় এইগুলো কিন্তু বড় বড় একটা কি ড্রামের মতো যেগুলো হয় না, ব্যারেল বলে যেগুলোকে আর কি, ওই টাইপের মোটা মোটা, ওই উপরে ওইটা দিয়েই মনে হচ্ছিলো কলের পাইপ এইসব দিয়ে পুতুলগুলো বানিয়েছে, খুব সুন্দর লাগছিলো। আর এই পুতুলের গায়ে যে কাপড়টা জড়িয়ে রেখেছে এটা কিন্তু অরিজিনাল কাপড় রেখেছে। আর এইদিকে কিছু মানে ড্রয়িং টাইপের কিছু পেন্টিং টাইপের রয়েছে, এটাও দেখতে বেশ ভালো লাগছিলো দেখতে। আর এই যে কাপড় প্রত্যেকটা ড্রামের উপরে কাপড় পরিয়ে দিয়েছে, আর উপরে একটা কাঠের মূর্তি রেখেছে, বেশ ভালো লাগছিলো দেখতে দেখতে। আর এই যে তোমাদের বলছিলাম যে উপরে যেগুলো এগুলো লাইটিং না, কিন্তু এগুলো মায়ের মা দুর্গার মুখমণ্ডল রেখেছে। আর বিভিন্ন কালারের লাইটিং রেখেছে, সবাই ফটো তুলতে বিজি রয়েছে এখানটায়। আর ওই যে হয় কাঠের কালারের, মানে কাঠ না ঠিক বাঁশ দিয়ে ওইগুলো করেছে। আর এটা হচ্ছে মন্দিরের ভিতরে গেটের কাছে এই যে ড্রয়িংটা এটা করেছে, এটা যে কি সুন্দর লাগছিলো দেখতে সামনে থেকে, মানে দারুণ দারুণ লাগছিলো রাধাকৃষ্ণের এই ইয়েগুলো। তো কাঠেরই থিমটা পুরোটাই প্রায় বলতে গেলেই সবটাই আর কি, বেশ মজা লাগছিলো। ভিতরের উপরেরগুলো বেশ, উপরে অনেকটা কি বলতো ছোটো ছোটো বাঁশ কেটে কেটে জড়িয়ে জড়িয়ে বেশ সুন্দর করে বানিয়েছে উপরের ওইগুলো। দেখে মনে হয় না যে দূর থেকে যখন ভিডিও করছিলাম তখন মনে হয় না যে ওইগুলো বাঁশের ইয়ে। তো যাই হোক, সব মিলিয়ে খুব মজাদার ছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে কোনো কিছু বাদ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটা মানে যা যা দেখেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য হয়তো অনেকটা বড় হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, চলো এদিকে এইগুলো খুব সুন্দর করেছিল কারুকার্যগুলো। আর এই যে বাঁশের যেগুলো বলছিলাম, এই যে এইগুলো উপরে এগুলো বাঁশ দিয়ে করেছে, কেউ বলতে পারবে না যে বাঁশ এইভাবে রেগে থেকে মানে পরপর পরপর সাজিয়ে রেখে মাঝখানে একটা গোল টাইপের ওইগুলো বসিয়ে দিয়েছে, ওইগুলো খুব সুন্দর লাগছিলো। আর এইদিকে উপরে লাইটিংটাও বেশ মজাদার ছিল। তো এখানটায় না সন্ধ্যাবেলায় এলে প্রচুর ভিড় হতো, হয়তো এত ভালো করে আমি মানে বেশি সময় দাঁড়াতে হয়তো দিত না, কিন্তু আজকে বেশ ফাঁকা ফাঁকা পেলাম, যেহেতু রাত দশটা বেজে গেছে। আর গ্রামের দিকে এইদিকে কী বলো তো, সন্ধ্যার পরে অতটা মানে রাত দশটার পরে অতটা ভিড় থাকে না। আমাদের ঘরে যেতে যেতে এগারোটা বেজে গিয়েছিলো, এখান থেকে বেরোতে বেরোতে আবার একটু সেলফি এটা ওটা নিতে নিতে প্রায় এগারোটা বেজে গিয়েছিলো ঘরে পৌঁছাতে। তো যাই হোক, সব মিলিয়ে খুব মজা লাগলো। ছেলে মেয়েকে নিয়ে ঠাকুর দেখতে আসলে এমনিতে ভালো লাগে, যদিও তোমাদের জিজু আসেনি, ওকে খুব মিস করছিলাম আমরা। ও আমাদেরকে ভাইফোঁটার একদিন আগে আসবে নিতে, তখন আমরা ওর সঙ্গে বাড়ি যাব। তো ও আসলে এটা প্যান্ডেল দেখতে আসতে পারে, কিন্তু আমার মনে হয় না ও আসবে, কারণ এত ক্লান্ত হয়ে ওর আর আসা হবে না। তো ওকে খুব মিস করছিলাম আমরা, তোমাদের জিজু থাকলে আরও বেশ ভালো লাগতো। তো যাই হোক, এইদিকে দেখো লাইটিংগুলো আছে, সব কিছুই সব কিছু মিলে বেশ মজা লাগলো। এখন মায়ের মুখটা একটু তোমাদের সঙ্গে পরিদর্শন করাই। এটা হচ্ছে মায়ের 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 মন্দিরটা, এটা সব দিনই থাকে মন্দিরটা এখানটায়। আর এই পুজোটার জন্য প্রত্যেক বছর এই প্যান্ডেলের জন্য কোথাও না কোথাও থেকে কোনো না কোনো পুরস্কার এরা পায়, মানে খুব ইয়ে ইয়েটা আর কি, মানে খুব ইয়ে করে প্রত্যেক বছর কিছু না কিছু থিম করে, ওই জন্য কিছু না কিছু মানে কোনো পুরস্কার এরা অবশ্যই পায় প্রত্যেকটা বছর। তো যাই হোক, এই যে দেখো কিছু কিছু পুরস্কার এখানটায় আছে, ও মানে কাপ টাপ এটা ওটা। তো যাই হোক, এখন আমরা একটু বাইরের দিকে বেরোবো, ওখান থেকে একটুখানি সেলফি তুলবো, মানে ফটো তুলবো আর কি। যাই হোক, আর এইদিকে একটু ইয়ে অন্যরকম ইয়ে করেছে, এটা মাটি দিয়ে করেছে মুখোশগুলো, এটাও খুব ভালো লাগছিল দেখতে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। কমেন্ট করে অবশ্যই তোমরা জানাবে তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো। আর আমার কথা বলতে না অনেকটা কষ্ট হচ্ছে, এর আগের ভিডিওতেও দেখছো তোমরা ঠান্ডা লেগে গলার আওয়াজটা কেমন হয়ে গেছে, তো কষ্ট হয় একটুখানি। তো যাই হোক, এই যে বাইরে এসে একটুখানি এখন আমরা সেলফি নিচ্ছিলাম, দাদাও এসে গেছিলো ওইদিকে, ও আর বৌদিও। তো তারপরে সবাই মিলে একটু আইসক্রিম খাওয়া হলো, বাচ্চাগুলোও খেলো, কিন্তু আমি আর আইসক্রিম খাইনি, তবু দেখো আমার ঠান্ডা লেগে গেল। তো কারণ কি এত রাতে আইসক্রিম খেলে আমার আবার গলার আওয়াজ আরও বেশি ভারী হয়ে যাবে, ওই জন্য আমি খাইনি। কিন্তু লাস্ট অবধি বাড়িতে ফেরার পথে সেই ঠান্ডাটাই লেগে গেল। তো আমার ছেলে তো দেখো কি করছে, আমার সঙ্গে দুষ্টুমি করছে, ও ফটো করতেই চায় না। তো ও মানে এই জন্য এমনভাবে রয়েছে যাতে ওর মুখটা না দেখা যায়, এমন দুষ্টু করছে, দুষ্টুমি করছিল আর কি। তো আমি এবার খুঁজে বেড়াচ্ছিলাম দিদি ওরা কোন দিকে গেল। তো এখনই আমরা দিদি দিদির কাছে দাদার কাছে সবাই মিলে একটুখানি সেলফিও নিয়েছিলাম পরে, যদিও আমরা দিদি দাদা আমি বৌদি আমরা সবাই মিলে। আর ছোটো বোন আবার কি করছে, ওর মেয়েকে নিয়ে একটু সামনের দিকে গিয়েছে, ওর মেয়ে কি কিনতে চেয়েছে ওখানটায় চলে গেল। তো এইদিকে দেখো কত সুন্দর লাগছে, রাতের আকাশটাও বেশ ভালো লাগছিলো। এইদিকে আমি ছেলেকে বলছিলাম যে দিদি বোনের সঙ্গে একটা ফটো করি, তুই একটু ফটো কর, এটা হচ্ছে দিদির মেয়ে। তো ফটো করতে গিয়ে ও আবার কী করলো, ওখানে একটু ভিডিও করে দিল আমাদের দুজনের। তো তারপরে মণিমা মানে ওর আমার দিদি এলো, দিদি বললো ঠিক আছে আমি করে দিচ্ছি, তোমরা যাও তিনজনে। তো আমরা তিনজনে গেলাম। তো ওই ফটো আর হলো না, ভিডিওই হলো। আমি বলছি দূর, তোদের আর ফটো করতে হবে না, এইভাবে ফটো করতে এইগুলো দেখাচ্ছিলাম। কি বলো তো, সবসময় আমি সবার ফটো করতে করতে আমার ফটো ওরা আর কেউ করতেই চায় না। তো বলে যাই হোক যার মোবাইল তার তার কাছে নাকি ভালো। তো সব মিলিয়ে বেশ মজা লাগলো। এখন আমরা বাড়ির দিকে ফিরছি, এই দেখো টোটোতে করে। আমার তো টোটোতে করে বেড়াতে বেশ ভালো লাগে, ওই ঝাড়খণ্ড থাকতে সবসময় চার চাকায় ঘুরতে ঘুরতে আর মজা লাগে না। টোটোতে কি সব কিছু ভালোভাবে দেখা যায়, বেশ হাওয়া লাগে, বেশ মজা লাগে।
তো যাই হোক বন্ধুরা, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। যে যেখান থেকে দেখছো আর একবার বলছি, সকলের সুস্থতা কামনা করে আজ এখানেই টাটা, গুড নাইট।